টমেটো একটি অত্যন্ত পুষ্টিকর সবজি বা ফল, যা সাধারণ মানুষের পাশাপাশি গর্ভবতী মায়েদের জন্য বেশ উপকারী। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। নিচে টমেটোর উপকারিতা ও অপকারিতা বিস্তারিতভাবে আলোচনা করা হলো। সাধারণ মানুষের জন্য টমেটোর উপকারিতা ও অপকারিতা। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা। টমেটোতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা লাইকোপিন নামক উপাদান রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। দৃষ্টিশক্তি। টমেটোর ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নত করতে এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। ত্বকের উজ্জ্বলতা। এটি কোলাজেন তৈরি করতে সাহায্য করে, ফলে ত্বক সতেজ ও টানটান থাকে এবং রোদে পোড়া ভাব দূর হয়। ক্যান্সার প্রতিরোধ। নিয়মিত টমেটো খেলে প্রোস্টেট, ফুসফুস ও পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি কমে বলে গবেষণায় দেখা গেছে। অপকারিতা: অতিরিক্ত খেলে কিডনিতে পাথর। টমেটোতে ক্যালসিয়াম ও অক্সালেট থাকে, যা অতিরিক্ত মাত্রায় শরীরে গেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে। অ্যালার্জি। কারো কারো ক্ষেত্রে টমেটো খেলে চুলকানি, হাঁচি বা মুখ ফুলে যাওয়ার মতো অ্যালার্জি হতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যা। এটি উচ্চ অম্লীয়, অ্যাসিডিক প্রকৃতির হওয়ায় অতিরিক্ত খেলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের ব্যথা হতে পারে। 2. গর্ভবতী মায়ের জন্য টমেটোর উপকারিতা ও অপকারিতা। গর্ভাবস্থায় টমেটো খাওয়া নিরাপদ এবং উপকারী, তবে তা হতে হবে পরিমিত। উপকারিতা: ফলিক অ্যাসিডের উৎস। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ফোলেট বা ফলিক অ্যাসিড থাকে, যা গর্ভের শিশুর জন্মগত ত্রুটি যেমন স্পাইনা বিফিডা প্রতিরোধে এবং নিউরাল টিউবের সঠিক গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়রন শোষণ। গর্ভাবস্থায় শরীরে আয়রনের খুব প্রয়োজন হয়। টমেটোর ভিটামিন সি শরীরকে খাবার থেকে আয়রন শোষণ করতে সাহায্য করে, যা অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করে। শিশুর বিকাশ। এর ভিটামিন এ শিশুর হাড়, দাঁত এবং চোখের বিকাশে সহায়তা করে। কোষ্ঠকাঠিন্য দূর। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। টমেটোর ফাইবার হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং মলত্যাগ সহজ করে। হাইড্রেশন। এতে প্রায় 95% পানি থাকে, যা গর্ভবতী মায়ের শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে। অপকারিতা ও সতর্কতা। বুক জ্বালাপোড়া, হার্টবার্ন। গর্ভাবস্থার শেষের দিকে অনেক মায়েরই বুক জ্বালাপোড়া বা অ্যাসিডিটির সমস্যা হয়। টমেটো অ্যাসিডিক হওয়ার কারণে এটি এই সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। কিডনির উপর চাপ। অতিরিক্ত পটাশিয়াম গর্ভাবস্থায় কিডনির ওপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে, যদি তা সঠিক পরিমাণে না খাওয়া হয়। কিছু টিপস। 1. সরাসরি কাঁচা টমেটোর চেয়ে রান্না করা টমেটো বা স্যুপে লাইকোপিন বেশি থাকে, যা শরীরের জন্য সহজে গ্রহণীয়। 2.
গর্ভাবস্থায় বাইরের প্রক্রিয়াজাত টমেটো কেচাপ বা সস এড়িয়ে চলাই ভালো, কারণ এতে প্রচুর চিনি ও প্রিজারভেটিভ থাকে। 3, টমেটো খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন যাতে কীটনাশক বা জীবাণু না থাকে। আপনি কি গর্ভাবস্থার জন্য কোনো নির্দিষ্ট খাবারের তালিকা বা ডায়েট চার্ট চাচ্ছেন? টমেটোকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়। এতে খুব সামান্য ক্যালোরি থাকলেও ভিটামিন এবং খনিজ উপাদানে এটি ভরপুর। নিচে প্রতি 100 গ্রাম পাকা টমেটোর গড় পুষ্টিগুণ তুলে ধরা হলো। প্রধান পুষ্টি উপাদান প্রতি 100 গ্রামে। উপাদান পরিমাণ প্রায় ক্যালোরি 18 কিলো ক্যালোরি, পানি 95%, প্রোটিন 0.9 গ্রাম, কার্বোহাইড্রেট 3.9 গ্রাম, ফাইবার আঁশ 1.2 গ্রাম, ফ্যাট চর্বি 0.2 গ্রাম, চিনি 2.6 গ্রাম। গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেলস। টমেটোতে থাকা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো শরীরের বিভিন্ন ফাংশন সচল রাখতে সাহায্য করে। ভিটামিন সি, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। একটি মাঝারি আকারের টমেটো থেকে দৈনিক চাহিদার প্রায় 28% ভিটামিন সি পাওয়া যায়। পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হৃদরোগ প্রতিরোধের জন্য পটাশিয়াম অপরিহার্য। ভিটামিন K1, হাড়ের স্বাস্থ্য এবং রক্ত জমাট বাঁধতে, ব্লাড ক্লটিং, এটি সাহায্য করে। ফোলেট, ভিটামিন B9, এটি কোষের স্বাভাবিক বৃদ্ধি এবং বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য টিস্যু গঠনের প্রধান উপাদান। ভিটামিন এ বিটা ক্যারোটিন হিসেবে থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয় এবং দৃষ্টিশক্তি ভালো রাখে। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ। টমেটোর সবচেয়ে বড় বিশেষত্ব হল এর উদ্ভিদজাত উপাদান বা অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিন। লাইকোপিন টমেটোর লাল রঙের জন্য দায়ী। এই উপাদানটি শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। এটি ক্যান্সার প্রতিরোধ এবং হৃদযন্ত্রের সুরক্ষায় কাজ করে। টিপস: কাঁচা টমেটোর চেয়ে রান্না করা বা তাপ দেওয়া টমেটোতে লাইকোপিনের কার্যকারিতা বেশি থাকে। 2, বিটা ক্যারোটিন, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 3, নারিনজেনিন। নারিনজেনিন, এটি টমেটোর খোসায় থাকে, যা শরীরের প্রদাহ, ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। 4, ক্লোরোজেনিক অ্যাসিড, এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে।